আসসালামু আলাইকুম, আমি মেরাজ আল মামুন। আজকে আলোচনা করব powerful tools or method which one is develop for the personal and professional life. So this tools name is the 5W1H। তো এই টুলসটি আপনি পার্সোনাল এবং প্রফেশনাল লাইফে আপনি যদি ব্যবহার করেন, আপনার অনেক কিছু কাজই আপনার জন্য সহজ হয়ে যাবে। আপনাকে কি করতে হবে যে 5W1H apply করতে হবে। যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি আপনার problem solving এবং আরও কিছু প্রফেশনাল স্কিল আপনি ডেভেলপ করতে পারবেন। আমাদের 5W1Hটা কি? প্রথম আসলে এখানে 5টি ডাব্লু আছে এবং একটি এইচ আছে, এটা মিলেই হচ্ছে 5W1H। 5W1H এর প্রথম যেটা আছে হোয়াট, দ্বিতীয়টা হচ্ছে why, who, where, when and how. এই 6টি কোশ্চেন যদি আপনি করেন তাহলে আপনি আপনার সলিউশন পেয়ে যাবেন। তাহলে আপনাকে কি করতে হবে যে এই 6টি কোশ্চেন দিয়ে যে কোনো কিছুকে আপনি যদি কোশ্চেন করেন তাহলে আপনি হচ্ছে সেটার সলিউশন পাবেন। আপনি যদি কোনো problem solving করতে চান, আপনি যদি Critical thinking করতে চান, কমিউনিকেশন অথবা reporting, decision making, project planning, এই স্কিলগুলা বা এই ধরনের কাজগুলো যদি আপনি করতে চান তাহলে আপনি যদি এই 5W1H tools বা মেথড যদি অ্যাপ্লাই করেন তাহলে ইজিলি আপনি এই সলিউশনগুলো পেয়ে যাবেন। আমি যদি একটা উদাহরণ দিই যে আমরা অফিসে একটি মিটিং করব, তাহলে সেই মিটিংয়ে আমি কিভাবে এই 5W1H apply করতে পারি। ফার্স্ট হচ্ছে হোয়াট, আমরা আসলে কি করব মিটিং। দ্বিতীয়ত হচ্ছে why, সো আমাদের আসলে মিটিংয়ের এজেন্ডা কি হবে সেটা আমাদেরকে ঠিক করে নিতে হবে। That's why the question is the why. Another is the who, actually মিটিংয়ে কে কে থাকবে, this is the point. So that's why who will participate this meeting. If we raise the question is the who, that times we can found that the list of participant. And where, কোথায় আমাদের সেই মিটিংটা হবে সেটার প্লেসটা লাগবে। সেই প্লেস জানার জন্য আমাদের দরকার হচ্ছে যে সেই প্লেসটাকে আমাদের আইডেন্টিফাই করতে হবে। তারপরে হোয়েন, সময়, আমার মিটিংটা কয়টার সময় শুরু হবে সেটা আমাকে উল্লেখ করতে হবে। এবং How, আমরা কিভাবে সেই মিটিংটাকে কোঅর্ডিনেট করব। এই যদি 6টা আমি যদি কোশ্চেন রেডি করে মিটিংয়ে যেতে পারি, সেই মিটিংটা হবে ইফেক্টিভ মিটিং এবং সেই মিটিংয়ের রেজাল্ট হবে রেজাল্ট ওরিয়েন্টেড মিটিং হবে। সো আপনি যদি এই পাঁচটি ডাব্লু এবং একটি 1H apply করতে পারেন তাহলে আপনি রেজাল্ট ওরিয়েন্টেড রেজাল্ট পাবেন। তো আমি আবারও বলছি, আপনি যদি আপনার ব্যক্তিগত জীবন এবং হচ্ছে প্রফেশনাল লাইফে আপনি যদি এই টুলসটি অ্যাপ্লাই করেন তাহলে আপনার হচ্ছে problem solving এবং Critical thinking এই ধরনের প্রবলেমগুলো আপনার সলভ হয়ে যাবে।